যান্ত্রিক ত্রুটির কারণে uttara motijheel রুটে metrorail চলাচল সাময়িক বন্ধ থাকার পর এখন বিকল্প পথে metrorail চলাচল শুরু হয়েছে। শনিবার দুপুরে এমআরটি লাইন সিক্সের একাধিক দায়িত্বশীল ব্যক্তি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে অটোমেটিক train সুপারভিশন ফল করার কারণে metrorail চলাচল বন্ধ ছিল। পরে দুইটা পাঁচ মিনিটে লুপ লাইনে pallabi থেকে motijheel train চলাচল শুরু হয়েছে, কিন্তু পুরো পথে এখনও চলাচল শুরু হয়নি। এর আগে তারা জানান, dhaka বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলে এই স্টেশনে যাত্রী চাপ বেশি ছিল। এছাড়া আজ ট্রেনগুলো যাত্রীতে পরিপূর্ণ ছিল। অধিক যাত্রীর চাপে সকালের দরজা বন্ধ হয়নি, ফলে বেশি সময় দরজা আটকে থাকায় সকাল নয়টা চল্লিশ থেকে দশ মিনিট চলাচল বন্ধ ছিল। পরে আবার train চলাচল স্বাভাবিক হয়। তারা জানান, দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে আবারও train চলাচল বন্ধ হয়ে যায়। Desk report, metro T V, Dhaka.